পুলিশের অত্যাচার মানবে না, মানবে না। পুলিশের অত্যাচার চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
ব্রাহ্মণবাড়িয়া সিএনজি চালকদের কর্মবিরতির আজ দ্বিতীয় দিন। জেলার বিভিন্ন উপজেলায় দেখা যাচ্ছে শ্রমিকদের দাবি আদায়ের স্লোগান। ট্রাফিক পুলিশের লাগাতার হয়রানি, অতিরিক্ত অর্থ আদায়, বিনা কারণে গাড়ি জব্দ এবং লাইসেন্স সংক্রান্ত দুর্নীতির প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় কর্মবিরতি পালন করছে সিএনজি মালিক শ্রমিকরা। শহরের প্রধান প্রধান সড়ক সহ মহাসড়কে সব ধরনের সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ রয়েছে। ব্যাটারি চালিত অটোরিকশা যেন প্রবেশ করতে না পারে সেজন্য বিভিন্ন স্থানে সড়কে তারা অবস্থান নেয়। এতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। কর্মজীবী মানুষ, শিক্ষার্থী এবং রোগীদের গন্তব্যে পৌঁছাতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সিএনজি চালকদের নেতারা জানান, প্রতিদিন নানা অজুহাতে ট্রাফিক পুলিশ তাদের প্রতি অতিরিক্ত টাকা আদায় করছে। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও অনেক সময় বিনা কারণে গাড়ি জব্দ করা হয়। লাইসেন্স নবায়ন ও অনুমোদনের ক্ষেত্রে ঘুষ ছাড়া কাজ হয় না বলে দাবি চালকদের। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলেও জানান তারা। জেলার কাউতলী, পৌরতলা, কুমারশীলের মোড়, বিজয়নগরের উপজেলার প্রাণকেন্দ্র মির্জাপুর মোড়, চান্দুরা ডাকবাংলার মোড়, সরাইল উপজেলার বাড়িউড়ার মোড় সহ বিভিন্ন স্থান ঘুরে দেখা যায় শ্রমিকরা স্লোগানে স্লোগানে তাদের দাবি আদায়ের কথা বলছেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মবিরতি অব্যাহত থাকবে বলে জানান। সিএনজি চালক খোকন মিয়া অভিযান24.comকে জানান, পুলিশ প্রশাসন আমাদের হয়রানি করছে। আমরা বিআরটিএতে লাইসেন্সের জন্য গেলে সেখানে বেশি হয়রানি করে। আমরা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পুলিশকে দিয়ে শহরে চলাচল করেছি, কিন্তু ৫ আগস্টের পর আমরা টাকা দেই না। আমরা এখন হয়রানির শিকার। আমাদের হয়রানি বন্ধ না করা পর্যন্ত কর্মবিরতি চলবে। জেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সভাপতি হেফজুল করিম জানান, ৫ আগস্টের ব্রাহ্মণবাড়িয়ায় নতুন ট্রাফিক ইনচার্জ মোহাম্মদ আনোয়ার আসার পর আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে ফেলেছেন। উনি আমাদের গাড়ি আটক করে ২০ থেকে ৩০ হাজার টাকার মামলা দিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবির পক্ষে আন্দোলন করছি। প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানে না এলে আন্দোলন আরও তীব্র হবে। এদিকে সিএনজি চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। দ্রুত সমস্যার সমাধান করার দাবি জানান তারা। হেলাল মিয়া নামে এক যাত্রী বলেন, আমি বিজয়নগর থেকে সরাইল যেতে অনেক কষ্ট পোহাতে হচ্ছে। ৪-৫ বার গাড়ি বদল করে এ পর্যন্ত এসেছি। আমরা চরম দুর্ভোগে আছি। আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। উল্লেখ্য, রোববার ২৭ জুলাই সকাল থেকে শহরের প্রধান প্রধান সড়কসহ মহাসড়কে সব ধরনের সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ রয়েছে। অভিযান24.com, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।